आ सजना इन नैनन में पलक ढाक तो है लूं,
এইটুকু বলতে পারি, এইরকম বাড়ি আপনারা কোনো দিনও দেখেননি। শুধু কলকাতা কেন, সারা ভারতবর্ষ খুঁজেও আপনি এই রকম বাড়ি পাবেন না।
ना मैं देखूं गैर को, ना तो है देखण दूं। काजल डालूं किर कर जो मैं
কারণ আপনারা তারগুলো দেখুন, এই রকম একটা পরিস্থিতিতে যদি কোনো দিন কোনোভাবে বিপদ ঘটে, সেক্ষেত্রে কি বড় একটা দুর্ঘটনা ঘটবে না?
जिन नैनन में पी बसे दूजा कौन।
নমস্কার, উজ্জ্বলের এক্সপ্লোর বাংলার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি কলকাতার বিভিন্ন অলি গলিতে ঘুরে বেড়াচ্ছি আর দেখানোর চেষ্টা করছি কিছু ঐতিহাসিক জায়গা যেগুলোর সঙ্গে বহু ইতিহাস জড়িয়ে রয়েছে এই শহরের। আর সেরকমই এক জায়গায় আজ আমরা চলে এসেছি। আজ আমরা দাঁড়িয়ে রয়েছি মহাত্মা গান্ধী রোডে, উত্তর কলকাতার অন্যতম এই জনপ্রিয় রাস্তায়। একদম রোডের পাশেই রয়েছে একটা বাড়ি, যে বাড়িটা অষ্টভুজ বলা হয়। ভারতবর্ষে এরকম বাড়ি আর একটাও নেই। বহু বছরের পুরনো এই বাড়ির ইতিহাস আপনাদের সঙ্গে তুলে ধরবো। পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকুন এবং গোটা ভিডিওটা দেখতে থাকুন।
মাধবভবনে বিভিন্নভাবে আসা যায়, কিন্তু সবচেয়ে সুবিধে যেটা সেটা হলো আপনার এমজি রোড মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে 3 নম্বর গেট থেকে উঠে সোজা এই রাস্তা ধরে হাঁটলেই মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আর আপনি চাইলে শিয়ালদা থেকে বাস, অটো যে কোনো কিছু ধরেই চলে আসতে পারেন এমজি রোডে। হেঁটেও চলে আসতে পারেন, একটু সময় লাগবে 10-15 মিনিট। সেন্ট্রাল মেট্রো স্টেশন যেটা আছে সেটা থেকে নেমেও আপনি এই মাধবভবনে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার সময় লাগবে 8 থেকে 9 মিনিট। আমি লোকেশনটা অবশ্যই দিয়ে রাখবো, আপনারা যদি আসেন অবশ্যই চেক আউট করে নেবেন। মহাত্মা গান্ধী রোড যে মেট্রো স্টেশন আছে সেটা থেকে 2 মিনিট মতো হেঁটে আসার পর এই যে এইটাই হচ্ছে মহাত্মা গান্ধী রোড। এবং সামনেই দেখতে পাচ্ছেন সোজা গেলে হচ্ছে এসপ্ল্যানেড, ডান দিকে চলে গেলে হাওড়া, আর বাঁ দিকে চলে গেলে শিয়ালদা। এই বাঁ দিকের রাস্তা ধরেই সামনেই দেখুন একদম এর গায়ে এই যে হলুদ বিল্ডিংটা দেখছেন, এটাই কিন্তু সেই ঐতিহাসিক জায়গা, অর্থাৎ এটাই হলো Madho Bhawan.
Premvati का मदवा पिलई के, प्रेमवती का मदवा पिलई के, मटवारी कर दी नीरे मोसे नैना मिलई के।
এই যে বাড়িটায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই বাড়িটার নাম Madho Bhawan. জানা যায় যে 1922 সালে এই বাড়িটি তৈরি করা হয়েছে এবং প্রায় 100 বছর ধরে এই বাড়িটি দাঁড়িয়ে রয়েছে। এই বাড়িটাই হচ্ছে একটি ওক্টাগাম স্টাইলের বাড়ি, অর্থাৎ অষ্টভুজাকৃতি বাড়ি। আর বাড়ির যে হাইটটা, সেই হাইটটা বিরাট, মানে এতটাই বড় আপনি এখানে না এলে সেটা বুঝতে পারবেন না। অসাধারণ একটি বাড়ি এবং জানা যায় যে এই বাড়িতে একসময় রাজস্থানীদের বাস সবচেয়ে বেশি ছিল।
बल बल जाऊं तोरे रंग रजवा,
এই অষ্টভুজ বাড়ি এভাবে একবার ঘুরে দেখলে আপনার মাথাও কিন্তু ঘুরতে বাধ্য। এইটুকু বলতে পারি, এই রকম বাড়ি আপনারা কোনো দিনও দেখেননি। এই বাড়িটি বানানো হয়েছে কিন্তু ইউরোপিয়ান আর্কিটেকচারের আদলে। শুধু কলকাতা কেন, সারা ভারতবর্ষ খুঁজেও আপনি এই রকম বাড়ি পাবেন না। একটা সময় কিন্তু এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িতে প্রচুর মানুষের বাস ছিল, কিন্তু এখনও এইখানে আগের মতো মানুষের বাস না থাকলেও বেশ কিছু ভাড়াটিয়া আছে। তবে যতদূর দেখে মনে হচ্ছে এই শতবর্ষ পুরনো বাড়িটির একটু হলেও সংরক্ষণের অভাব রয়েছে। বেশ কিছু জায়গায় ফাটল দেখা যাচ্ছে, কিছু কিছু জায়গায় পলেস্তারা খসে পড়েছে, এরকম পরিস্থিতিও রয়েছে। তবে এখানে এখনও যে কিছু মানুষ, বিশেষ করে নন বেঙ্গলিদের বাস কিন্তু এই বাড়িটাতে রয়েছে।
अपनी सी रंग दी नीरे मोसे नैना मिलई के, छाप तिलक सब छी।
উত্তর কলকাতায় আমরা বেশিরভাগ বাড়িতে যেটা দেখতে পাই সেটা হলো যে এই যে ইলেকট্রিসিটির যে সমস্যাটা, সেটা হচ্ছে চারিদিকটা আপনারা দেখুন তার কিভাবে ঘেঁটে রয়েছে। এবার এত বড় একটা বাড়িতে যদি কোনো দিন কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কি হবে? এই দুটো ফায়ার এক্সটিংগুইশার কি যথেষ্ট এরকম একটা বাড়ির ক্ষেত্রে? আপনারা তারগুলো দেখুন, এই রকম একটা পরিস্থিতিতে যদি কোনো দিন কোনোভাবে বিপদ ঘটে সেক্ষেত্রে কি বড় একটা দুর্ঘটনা ঘটবে না? এই দিক থেকে আমার মনে হয় যে একটু হলেও আমাদের যে গভর্নমেন্ট রয়েছে আর যারাই দায়িত্ব নিক না কেন, এটাকে আরেকটু সাজিয়ে গুছিয়ে রাখা এবং একটু রক্ষণাবেক্ষণ করে যদি রাখা যায়, এই ঐতিহাসিক জায়গাটা কিন্তু অনেক ভালো থাকবে। এবং আরও আমাদের এই কলকাতার যত পর্যটক আছে, অনেক মানুষও আছেন যারা অজানা এরকম ঠিকানার খোঁজ করে বেড়ান, তারাও কিন্তু আসতে পারবেন এরকম একটা জায়গাতে।
मिलई के, नैना मिलई के, नैना मिलई के, नैना मिलई के,
আজকে মতো এই অষ্টভুজাকৃতি বাড়ির ভিডিওটি এতটুকুই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আরও যদি কলকাতার এরকম কোনো অজানা জায়গার ভিডিও আপনারা দেখতে চান সেটাও কমেন্টে লিখে দেবেন। আর এভাবেই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে টুক করে সাবস্ক্রাইবটা করে দিয়ে আরও আমাদের কাছাকাছি চলে আসুন। সবাই ভালো থাকুন, সুখে থাকুন এবং explore bangla-র সাথে থাকুন।
पटवारी कर दी नीरे मोसे नैना मिलई के।